আমার বংশের কেউ বেঁচে আছে?
কি আছে এতে?
সেই মামলার সমাধান তিনি খুঁজে পান এই আদালতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসি বন্ধু, দোয়া করো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
মা অসুস্থ, সে কথা তুই আমাকে এখন বলছিস?
সে আমার উপর ইয়াকিন রেখে এটা দিয়েছে। আমি আমি কেন অনুসন্ধান করতে যাব ভিতরে কি আছে না আছে? ছি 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 ছি।
তাহলে এই দুঃখী জায়েদের দোষ হচ্ছে কেন?
জি হুজুর, বন্ধু আমার কোথায় এক মাসের কথা বলল।
আর সেখানে তিন মাস গিয়ে ছয় মাস গড়িয়ে বছর পার হতে চলল, তবু আব্দুর রহমান ফিরে এলো না, একটা খবরও দিল না। কোথায় আছে, কেমন আছে, এ তাও তো কিছু বুঝতে পারছি না। হে আল্লাহ, যেখানেই থাকে তুমি তাকে সালামতে রেখো। ওর কলসির তেলটাও কেমন আছে, নষ্ট হয়ে গেল নাকি? একদিনও তো দেখলাম না। না, কাল সকালে ওটাকে একটু নেড়ে চেড়ে দেখতে হবে।
জায়েদ, বাড়ি আছো নাকি? জায়েদ,
এই সময় আবার কে এলো?
জায়েদ, বাড়ি আছো নাকি? জায়েদ।
হ্যাঁ আছি, জি আসুন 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 আসুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ শুকুর। এই রাতে মরুভূমিতে চলতে চলতে ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি, অবশেষে একটা ঠাঁই পেলাম।
আলহামদুলিল্লাহ। আসুন আসুন আসুন, ভেতরে আসুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলো চলো বাবা, তোমরা ভালো আছো তো বাবা?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনি বিশ্রাম করুন, বসুন বসুন, আমি আসছি, বসুন।
জি জি, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহ লাখ শুকরিয়া।
হায় কপাল আমার, বাড়িতে মেহমান এসেছে আর আমার কপালে চিন্তার ভাঁজ। আচ্ছা যাই, দেখি একটু কথা বলে দেখি কি করা যায়।
কে এসেছে গো?
একজন গুরুত্বপূর্ণ মেহমান।
আমাদের গৃহে তাকে স্বাগতম। কিন্তু এই অসময় মেহমান নিয়ে এলে?
রাবেয়া, একটু আসতে বলো, উনি শুনতে পেলে।
উনি কি আমাদের এখানেই থাকবেন?
হ্যাঁ, উনি অনেক বিপদে পড়ে আমাদের এখানে এসেছেন। তার মতো পরোপকারী একজন ব্যক্তি মেহমান হিসাবে পাওয়া সে তো ভাগ্যের ব্যাপার।
খুবই ভালো কথা, কিন্তু অমন মহান ব্যক্তিকে সমাদর করতে না পারলে, ভালো মন্দ খাওয়াতে না পারলে মান সম্মান যতটুকু আছে ততটুকুও যাবে।
কেন খাওয়াবো?
খাওয়াবো কি দিয়ে? দুপুরবেলা যে শুধু পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে রুটি খেলে তা কি ভুলে গেছো?
উফ, আমি এখন কি করব, কি করব?
আচ্ছা, এক কাজ করলে কেমন হয়?
হ্যাঁ, কি কাজ?
তোমার বন্ধু রেখে যাওয়া তেল থেকে খানিকটা বিক্রি করো না।
কি বলছো তুমি? না না না, এটা হয় না।
কেন হবে না? আপাতত প্রয়োজনটা মেটাই, তারপর তেল কিনে যথাস্থানে রেখে দিলেই হলো।
এ আমানতের খেয়ানত।
খেয়ানত হবে কেন? আমরা তো তার সম্পদ মেরে দিচ্ছি না।
না না,
তিনি এক মাসের কথা বলে গেছেন, সেখানে এক বছর হতে চলল, এখনো আসার নাম নেই। আসবে কি না তারও কোনো ঠিক নেই। আর এলেও বাকি যে তেলটুকু বিক্রি করব সেটা আবার কলসিতে ঢেলে রাখবো।
আমি তার জিনিসে হাত লাগাতে পারবো না। আমি তাকে কথা দিয়েছি।
তাহলে তুমিই ভেবে দেখো কি করবে।
একদিকে মেহমান, একদিকে বিশ্বাসের মর্যাদা। ও, আমি কোন দিকে যাব?
শোনো, মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো তার বর্তমান। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সে বর্তমানে যা করছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলো যে তার সামনে এখন উপস্থিত।
আমি এখন কি করব, কি করব আমি? লোকটি বিপদে পড়ে আমার বাড়ি এসেছে, আর আমি আমার পিতার সময় থেকে সে আমার পরিবারের নানান উপকার করে আসছে। তার মতো পরোপকারী ব্যক্তিকে মেহমান হিসাবে পাওয়া তো আমার সৌভাগ্য, কিন্তু তাকে একটু সমাদর করতে না পারলে। বউ বলল, বন্ধুর জমা রাখা তেল থেকে খানিকটা দোকানে বিক্রি করলে কিছু টাকা পাওয়া যাবে। এই কিন্তু কিন্তু তাকে করে হয়? এই যে এই যে আমানতের খেয়ানত। আচ্ছা আচ্ছা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি আমার কাছে কে হতে পারে? এই সময় সামনে যে উপস্থিত এই মেহমানই আমার নিকট সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। আর বন্ধু সে তো বহু দূর কি বাত, তার চেয়ে তার চেয়ে এখন হাতের কাছে যা আছে তাই দিয়ে তাই দিয়ে বর্তমান পরিস্থিতি মোকাবেলা করি, তাই দিয়ে বর্তমান পরিস্থিতি মোকাবেলা করি।
এই ধন, এই ধন আমার, এই ধন আমার, আল্লাহ আমাকে দিয়েছে, আল্লাহ আমাকে দিয়েছে, এই ধন, এই ধন আমার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি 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 এখন আমি এখন ধনী হয়ে গেছি, আমি এখন ধনী হয়ে গেছি, আমি এখন ধনী হয়ে গেছি, আমি এখন ধনী হয়ে গেছি। এ ধন আমার, এই ধন।
জায়েদ, কি হলো জায়েদ, কিছু বলছো নাকি?
তেমন কিছু না জনাব, একটু অপেক্ষা করুন জনাব, আমি একটু বাইরে যাব, এসে আমরা দুজন একসাথে আহার করব জনাব, একটু অপেক্ষা করুন, তারপর আমরা একসাথে দুজনে গল্প করব, আহারের পর গল্প করব জনাব, গল্প করব।
কত বড় লোভী হলে সে আরেকজনের ধনকে নিজের ধন মনে করতে পারে, চিন্তা করেছেন মাননীয় খলিফা?
মহামান্য খলিফা, একজন দুঃখী মানুষ বেঁচে থাকতে চায়, আর আব্দুর রহমান তো তাকে বলে গেছে এর মধ্যে তেল আছে, তাহলে তো আব্দুর রহমান নিজেই মিথ্যা কথা বলছে। এই দুঃখী জায়েদের দোষ হচ্ছে কেন? তিনি তো শুধু বাঁচার স্বপ্ন দেখেছেন।
কি যায়, শেষ পর্যন্ত তুমি আমার সম্পদ দখল করার সিদ্ধান্ত নিয়ে নিলে
সম্পদ? সেখানে কোনো সম্পদ ছিল না, শুধু তেল ছিল, তেল। তুমি আমার কাছে শুধু এক কলসি তেল রেখে গিয়েছিলে।
কেন? তুমি কি অন্য কিছু পাওনি সেখানে?
না, পাইনি।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
যা পেয়েছি সব আমার ধন, এগুলো আমার, আমার ধন। আল্লাহ আমাকে করুণা করে এই ধন আমাকে দিয়েছে।
আমি আমার সমস্ত সম্পদ বিক্রি করে এই স্বর্ণ মুদ্রাগুলো এখানে রেখেছি, তুমি এগুলো দখল করে আমার বিশ্বাসের অমর্যাদা করো না।
বিশ্বাস, বিশ্বাসী যদি করেছিলে তবে কলসির ভিতরে কি ছিল সেটি গোপন করলে কেন?
শুধু এইটুকু অপরাধে এই কলসির সমস্ত সম্পত্তি কি তোমার হয়ে যেতে পারে বন্ধু? বলো বন্ধু, বলো বলো।
কিসের বন্ধু? যদি বন্ধুই ভাবতে তাহলে অমন দুরবস্থার দিনে আমার ওই দুরবস্থা দূর করার জন্য তুমি ব্যবস্থা নিতে, কিন্তু সেটা তুমি করোনি।
সেটা হয়তো আমার অবহেলা, কিন্তু তাই বলে তুমি এই সম্পদ দখল করে আমাকে পথে বসিও না বন্ধু, আমাকে পথে বসিও না।
আমি কিছু শুনতে চাই না, কিচ্ছু শুনতে চাই না, কিচ্ছু শুনতে চাই না। এই সম্পদ আমার, এই সম্পদ দিয়ে আমি আমি আমার আমার সুখের সংসার করব, আমি সুন্দর জীবন যাপন করব। এই সম্পদ আমার, এই সম্পদ আমার, এই সম্পদ আমার।
দেখো বন্ধু, বন্ধুত্বের পৃষ্ঠে তুমি এভাবে ছুরিকাঘাত করলে তুমি নিজের উপরেই জুলুম করবে।
আমি না না, আমি মানি না, আমি মানি না। দূর হও, দূর হও, তুমি দূর হও, দূর হও আমার কাছ থেকে, দূর হও, দূর হও, দূর হও, দূর হও, দূর হও।
এসব অলীক স্বপ্ন না দেখে বাস্তবে কি হয়েছিল তাই বলুন।
এক বছর হয়ে গেল।
গত বছর এই সময় তো আব্দুর রহমান বিদেশ সফরে গিয়েছিল। সে যে আর ফিরে আসবে না এই ব্যাপারটা এখন প্রায় নিশ্চিত। প্রথমে ঘরটা ঠিক করা দরকার, তারপর কিছু উট দুম্বা কিনে একটা খামার দেব। বউটার গায়ে কোনো অলংকার নাই, তাকে কিছু গহনা বানিয়ে দেব। কিন্তু একবারে সব করলে লোকজন সন্দেহ করবে, নানা রকম প্রশ্ন তুলবে। করলে করুক, বলবো গুপ্তধনের সন্ধান পেয়েছি। একটা ব্যবসা সাজিয়ে বসলেও খারাপ হয় না, স্থায়ী রোজগারের ব্যবস্থা হবে। আরে অর্থ, তুই এতদিনে আমার কাছে ধরা দিলি। আরে অর্থ, কতদিন বউ ছেলে মেরে ঠিক মতো একটু ভালো খাবার কিনা দিতে পারি নাই, কত রজনী অভুক্ত কাটিয়েছি। যাই, এখন কলসিটা গোপন জায়গায় রেখে দিই, কাল সকালেই চলে যাব কোনো পশুর হাটে। আগে একশোটা উট আর পাঁচশো দুম্বা কিনে নেই, ব্যাস।
বন্ধু জায়েদ, বাড়ি আছো নাকি?
আব্দুর রহমানের কণ্ঠস্বর মনে হচ্ছে না?
জায়েদ,